আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education পক্ষ থেকে। আজকের ক্লাসে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আমরা চ্যাপ্টার টেন অর্থাৎ অনুশীলনী দশের কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। চলো আর সময় নষ্ট না করে সমাধান শুরু করে দিই। তোমরা জানো, তোমরা যারা নতুন সিলেবাসের আলোকে পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষায় এখন সংক্ষিপ্ত প্রশ্নের অর্থাৎ সাধারণ গণিতে কিন্তু বিশ মার্কসের সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, দশটি প্রশ্নের উত্তর করতে হয়। তো আমরা সেই জন্য সংক্ষিপ্ত প্রশ্নের প্রিপারেশন নিতে চাই। দেখো, প্রথমে কিছু সংখ্যামূলক কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টার থেকে এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। আমরা এই প্রথম দেখো, আমাদের এই ইজি ম্যাথ বইয়ের কিন্তু কিউআর কোড স্ক্যান করলেই ক্লাস করা যায়। সেখানে প্রথম ক্লাসে আমাদের থাকছে হচ্ছে তিনটি প্রশ্ন। আমরা দেখব যে প্রথম প্রশ্নে বলা হচ্ছে উন্নতি কোণ ও অবনতি কোণের সংজ্ঞা দাও। কি করতে হবে? উন্নতি এবং অবনতি কোণের সংজ্ঞা দিব। আচ্ছা, উন্নতি কোণটা কি? উন্নতি কোণটা হচ্ছে ভূমির সমান্তরাল কোনো রেখা উপরে, অর্থাৎ ভূমির শূন্যে কোনো একটা সমান্তরাল রেখা যেটা ভূমির সমান্তরাল হবে, সেই উপরের কোনো একটা বিন্দু, যেহেতু উন্নতি, উন্নতি শব্দের অর্থ হচ্ছে উপরের দিকে ওঠা, অর্থাৎ উপরের কোনো একটা বিন্দুর কোণ যদি নিচে ভূমির কোনো একটা বিন্দুতে তৈরি হয়, তাহলে সেই কোণটাকে আমরা বলি হচ্ছে অবনতি উন্নতি কোণ। একটু উদাহরণ দিয়ে বোঝাই, এখানে একটা কোণ আছে, যদি এখানে তুমি চিত্রটা দেখে পুরোপুরি বুঝতে পারবে না। মনে করো যে এখানে এক্স এক্স প্রাইম একটা সরল রেখা আছে। আচ্ছা, এইখানে ওই ভূমির সমান্তরাল একটা রেখা আছে। তো ভূমির একটা বিন্দু হচ্ছে পি, এই পি বিন্দু থেকে ও বিন্দুতে একটা কোণ তৈরি হলো, এই যে পি ও এক্স, এই যে কোণটা, এটা হচ্ছে উন্নতি কোণ। ঠিক একই রকম ভাবে এখানে পি প্রাইম একটা বিন্দু আছে, এই মনে করো পি প্রাইম বিন্দু, পি প্রাইম বিন্দু, এইটা হচ্ছে ভূমির সমান্তরাল রেখা। তো এই বিন্দু থেকে ভূমির কোনো একটা বিন্দুতে যদি কোণ তৈরি হয়, এটাকে বলে উপ উন্নতি কোণ। দেখো, উন্নতি বললেও কোণটা কিন্তু নিচে তৈরি হচ্ছে, অর্থাৎ উপরের কোনো একটা বিন্দুর কোণ যদি ভূমিতে তৈরি হয় তাহলে সেটা উন্নতি কোণ। তাহলে আমরা যদি সংজ্ঞায়িত করি, ভূতলে উপরে কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাই হচ্ছে উন্নতি কোণ। ফর এক্সাম্পল, এই এক্সাম্পলটা আমরা মাত্রই দিলাম যে এখানে কি লিখলাম যে ও বিন্দুতে, এই যে ও বিন্দুতে পি বিন্দুর উন্নতি কোণ হচ্ছে পি ও এক্স, অনুরূপভাবে ও বিন্দুতে পি প্রাইম বিন্দুর উন্নতি কোণ হচ্ছে P prime O X prime. এই যে দুইটা উন্নতি কোণের এক্সাম্পল দিলাম, আর আমরা উন্নতি কোণের সংজ্ঞাটাও লিখলাম। তো অবনতি কোণ যদি বলা হয়, উন্নতির বিপরীত শব্দ কিন্তু অবনতি, তোমরা জানো। তো কোণটাও আসলে বিপরীত হবে। এবার হচ্ছে ঘটনা উল্টে যাবে। তো আগে হচ্ছে ভূমির সমান্তরাল কোনো রেখার বিন্দু থেকে আসবে কোণ, এবার হচ্ছে ভূমি থেকে যাবে কোণ। তার মানে ভূমির সমান্তরাল কোনো রেখায়, ভূমির সমান্তরাল কোনো রেখায় ভূমির কোনো বিন্দু, ভূমির সমান্তরাল কোনো রেখায় ভূমি থেকে যাওয়া কোনো বিন্দুর কোণ যদি সেই সমান্তরাল রেখায় উৎপন্ন হয়, তাকে আমরা বলেছি অবনতি কোণ। মনে করো যে এই পি আর পি প্রাইমটা হচ্ছে ভূমি, পি আর পি প্রাইম কি ভূমি। মনে করো এই পি বিন্দু থেকে ভূমির সমান্তরাল একটা রেখা যেটা হচ্ছে উপরে কোনো মানে শূন্যে, অর্থাৎ ভূমির সমান্তরাল কোনো একটা রেখা যেটা মনে করো অদৃশ্য, মনে মনে কল্পনা করে নাও যেটা শূন্যে একটা সরল রেখা আছে যেটা ভূমির সমান্তরাল। তো ভূমির একটা বিন্দু হচ্ছে পি, পি বিন্দু থেকে পি ও এক্স, এই যে নিচে থেকে নিচের কোনো বিন্দুর কোণ যদি উপরে তৈরি হয়, এটা হচ্ছে অবনতি কোণ। ঠিক একই রকম ভাবে পি প্রাইম বিন্দুটি যদি ভূমির উপরে হয় তাহলে ভূমি সমান্তরাল রেখা, সেখানে P prime O X prime এই কোণটাও একটা অবনতি কোণ। তাহলে আমরা একটু দেখি যে এখানে ভূতলে সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু ভূরেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় অবনতি কোণ। চিত্রে আমরা দুইটা অবনতি কোণ দেখলাম ও বিন্দুতে, একটা হচ্ছে পি ও এক্স আর একটা হচ্ছে P prime O X prime অবনতি কোণ। ওকে, এই দুটো অবনতি কোণ আমরা দেখলাম। আমরা উন্নতি কোণ অবনতি কোণ মনে হয় যে বুঝতে পেরেছি, এবং এর সংজ্ঞা যদি আসে বা যদি উদাহরণ চাই আমরা কিন্তু সেটা ব্যাখ্যা করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে চলো এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। আমরা পরের প্রশ্নটি এবার ছোট ছোট গাণিতিক সমস্যা। প্রশ্ন নাম্বার দুই কি বলা হয়েছে প্রশ্নটাকে একটু বুঝে নিই। কোনো মিনারের দৈর্ঘ্য যদি হয় বিশ মিটার এবং উন্নতি কোণ যদি হয় তিরিশ ডিগ্রি, উন্নতি কোণ, উন্নতি কোণ বলতে কি বুঝি? উপর থেকে কোণ আসবে এবং সেটা নিচে ভূমির বিন্দুতে পড়বে কোণটা। মিনারের ছায়ার দৈর্ঘ্য কত? ভালো করে বুঝো। আমি মনে করলাম যে এইটা একটা, মনে করো যে এইটা একটা মিনার, আর এই মিনার নাম দিলাম হচ্ছে এবি। আচ্ছা, এবার মিনারের দৈর্ঘ্য কত? বিশ মিটার। তাহলে এইখানে আসবে হচ্ছে তোমার বিশ মিটার, এই যে বিশ মিটার। এবার বলা হয়েছে যে ও উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে মিনারের ছায়ার দৈর্ঘ্য। আচ্ছা, মিনারের ছায়া কোথায় পড়বে? মনে করো এখানে সূর্য মামা, রোদ পড়ছে এখান থেকে, যদি আজকে খুবই তোমার হচ্ছে ডাল ওয়েদার, সূর্য উঠবে না, প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো এখান থেকে মনে করো যে একটা সূর্য যদি আলো দেয় তাহলে তির্যকভাবে তার ছায়াটা ঠিক ভূমিতেই পড়বে। এই জায়গাতে কিন্তু ভূমিটায় ছায়া পড়বে। আর ছায়াটা আসবে কিভাবে? এইভাবে। তাহলে এটা হবে আমাদের, যদি সমকোণী ত্রিভুজ ছাড়া তো এই প্রবলেমগুলো সলভ করা যায় না। এই চ্যাপ্টারে তোমার কি নদী নালা খাল বিল বিল্ডিং টাওয়ার মিনার গাছ যাই বলুক না কেন সব কিছুকে আমাদের একটা সমকোণী ত্রিভুজে রূপান্তরিত করতে হবে। প্রশ্নে যা থাকবে সেটাকে আমরা ত্রিভুজে কনভার্ট করব। তা আমরা কিন্তু ত্রিভুজ বানাই ফেললাম। এবং ছায়াটা তোমরা জানো ছায়া সবসময় মাটিতে পড়ে, তো এই ভূমিতে আমার ছায়া পড়লো। তো মনে করো সি বিন্দুতে কোণ তৈরি হলো কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। ওকে, তাহলে ছায়ার দৈর্ঘ্যকে ধরো এক্স, এই এক্স এর মানটা বের করতে পারলেই হয়ে যাবে। তো এই চিত্রটাকে যদি আমরা একটু ভালো করে অবজার্ভ করি, তুমি খেয়াল করে দেখবা যদি এটা থেটা হয়, থেটার অপোজিট যে সাইড এটাকে বলা হয় আমরা পারপেন্ডিকুলার বা লম্ব, এবং থেটার সংলগ্ন যে বাহুটা সেটা হচ্ছে ভূমি, আর সমকোণের অপোজিটে যে আছে এটা হচ্ছে হাইপোটেনিয়াস বা অতিভুজ। তো অতিভুজের মান তো এখানে নাই, আমাদের এটা দরকার নাই, এই অঙ্কের জন্য অতিভুজ লাগবে না। তাহলে আছে কি লম্ব আর ভূমি। আমরা জানি লম্ব আর ভূমি থাকলে ট্যান এর সূত্র আসে, ট্যান বা কট দিয়েও তুমি এটা সাইডে সলভ করতে পারবা। তো যেহেতু ট্যানটাকে আমরা বেশি ভালো চিনি, ট্যান দিয়ে সলভ করবো। তো ট্যান থেটা ইকুয়ালস লম্ব বাই ভূমি। এখানে লম্ব কত? এখানে লম্ব হচ্ছে তোমার টোয়েন্টি, এই হলো টোয়েন্টি, আর ভূমি কত? ভূমি হচ্ছে এক্স। তাহলে লম্ব বাই ভূমি এটা হলো ট্যান থেটা। আর ট্যান কত ডিগ্রি? ট্যান থার্টি ডিগ্রি। এই থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। দুইটাকে সমান করে আমরা সমীকরণ তৈরি করলাম। এবার যদি একটু আড় গুণ করি তাহলে এক্স ইন্টু ওয়ান, তাহলে x equals to twenty root three. এইটাই কিন্তু অ্যান্সার।
এটাই অ্যান্সার। কিন্তু এইটুকু করলে তো এটা এমসিকিউ ফরম্যাটে করলাম, আমাদের কি করতে হবে, একটু ডিটেলসে করতে হবে, এবং সেটা আমরা আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে কিন্তু তোমাদের জন্য ডিটেলসে করে রাখছি। একটু দেখাই তোমাদের। দেখো মিনারের উচ্চতা এই যে এবি সমান ধরলাম বিশ মিটার, আর উন্নতি কোণ, কোণের পুরো নাম লিখতে হবে এসি বি, এ বিন্দু থেকে আসছে কোণ, সি বিন্দু তৈরি হয়ে বি বিন্দু শেষ হলো, তাহলে এসিবি হচ্ছে থার্টি ডিগ্রি, ওকে। আর ছায়ার দৈর্ঘ্য এইটা বি থেকে সি, এটা হবে ছায়ার দৈর্ঘ্য বিসি। তাহলে এই যে ত্রিভুজটা সমকোণী, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখানে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে কি বলতো ভূমি। তো লম্ব জানি, ভূমি জানি, ভূমি এখানে আমরা বিসি রেখে দিলাম, চাইলে এক্স ধরতে পারতাম, আর না ধরলে বিসি থাকবে, সমস্যা নাই। তাহলে লম্ব বাই ভূমি, এটা হচ্ছে লম্ব এবি আর বিসি হচ্ছে ভূমি, এটা পারপেন্ডিকুলার বাই বেস, এখানে আসবে ট্যান থেটা। তো থেটা হচ্ছে থার্টি ডিগ্রি বসাই দিলাম। এরপরে দেখো বসানোর পরে এইখানে এবির ভ্যালুটা বসাইলাম, বিসির ভ্যালু নেই, এটা বের করা আমাদের কাজ। ট্যান থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এবার ক্রস মাল্টিপ্লাই করবো আট গুণ, বি ওয়ানের সাথে বিসি গুণ করলে বিসি, আর টোয়েন্টির সাথে রুট থ্রি মাল্টিপ্লাই করলে হবে টোয়েন্টি রুট থ্রি। তাহলে এটা যদি তুমি চাও ক্যালকুলেটরের মাধ্যমে দশমিকে দেখাবা, সেটা দেখাতে পারো, আর চাইলে এইভাবেও রেখে দিতে পারো। এটা আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নে চলে যাব। এই দেখো এবার আমাদের প্রশ্নে বলা হচ্ছে কি যে পাঁচ মিটার উচ্চতার একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য ফাইভ রুট থ্রি হলে সূর্যের উন্নতি কোণ কত? পাঁচ মিটার, দুইটা ইনফরমেশন আমাদের দেওয়া আছে, একটু খেয়াল করো, একটু দেখো। আমি মনে করি যে একটা কি বলছে, পাঁচ মিটার উচ্চতার একটি খুঁটি, এইটা মনে করো একটা খুঁটি, খুঁটি ভূমিতে লম্বলম্বিভাবে থাকে। আবার একটু শুরু থেকে দেখাই, ধরো যে এইটা একটা খুঁটি, ওকে। তো খুঁটি আর ছায়া, ছায়া কোথায় পড়বে? মনে করো সূর্যের যেখান থেকে আলো দেয়, তাহলে আলো দিলে অবশ্যই ছায়া পড়বে, তো এই ছায়াটা ভূমিতে পড়বে, মাটিতে পড়বে, পড়লো এখানে মাটিতে মনে করো, সেই ছায়ার দৈর্ঘ্য আছে five root three, five root three. আর এখানে এবিটা মনে করো হচ্ছে আমার খুঁটি, তাহলে এবি খুঁটির উচ্চতা দেওয়া হচ্ছে ফাইভ, আর এটা হচ্ছে ফাইভ রুট থ্রি। তো এখানে সূর্যের উন্নতি কোণ, কারণ সূর্য ছায়া দিলে ছায়াটা এইভাবে এসে পড়বে, এইখানে একটা কোণ তৈরি হবে সি বিন্দুতে, এই কোণটার মানটা আমাকে বের করতে হবে কত ডিগ্রি। তা ভালো কথা, এই অঙ্কের দেখো অতিভুজের ভ্যালু নাই, তাহলে অতিভুজটা এই অঙ্কের জন্য বাদ। আবারও লম্ব আর ভূমি, লম্ব আর ভূমি থাকলে কি হয়, লম্ব আর ভূমিতে সূত্র হবে ট্যানের, কিসের সূত্র হবে ট্যানের, আমরা জানি ট্যান থেটা, তাহলে এখানে লিখবো হচ্ছে ট্যান থেটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, এখানে লম্ব হচ্ছে পাঁচ আর ভূমি হচ্ছে ফাইভ রুট থ্রি। যদি তুমি কাটাকাটি করো তাহলে কি হয় বলো তো, ট্যান থেটা সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা one by root three tan কত ডিগ্রি মান বলো তো, ওয়ান বাই রুট থ্রি হচ্ছে ট্যান থার্টি ডিগ্রি মান, তাহলে লিখবো হচ্ছে ট্যান থার্টি ডিগ্রি। এবার দেখো দুই পাশ থেকে ট্যান ট্যান কেটে দাও, theta equals to thirty degree, এ দেখো মান চলে আসছে, এটাই অ্যান্সার। তো আমরা একটু এবার আমাদের ইজি ম্যাথ বই থেকে একটু ডিটেলসে তোমাদেরকে বোঝাই।
ধরো যে এই হচ্ছে আমার খুঁটি আর এখানে হলো খুঁটির ছায়া, এই যে খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্য দেওয়া আছে, এই হচ্ছে আর বিন্দুতে থেটা, পি কিউ আর হচ্ছে ত্রিভুজ, সমকোণের বিপরীত অতিভুজ, অতিভুজের মান নেই তাহলে বাদ। তাহলে এখানে খুঁটির উচ্চতা এটা, ছায়ার দৈর্ঘ্য এটা দেওয়া আছে, আর সূর্যের উন্নতি কোণ আমরা থেটা বলছিলাম যেটাকে, সেটাকে আমরা পি আর কিউ বলছি, এই যে পি আর কিউ অ্যাঙ্গেল। তো সমকোণী ত্রিভুজ বা রাইট ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমরা এখানে ফর্মুলা পাবো কি, এটা হচ্ছে পারপেন্ডিকুলার, এটা হচ্ছে বেজ, অর্থাৎ লম্ব আর ভূমি। তাহলে লম্ব আর ভূমিতে আমি সূত্র পাচ্ছি হচ্ছে ট্যান থেটা। তাহলে ট্যান থেটা, এই থেটা হচ্ছে এখানে angle P R Q is equals to লম্ব বাই ভূমি, অর্থাৎ P Q by P R Q R, P Q by হচ্ছে কিউ আর। এবার এটার ভ্যালুটা বসায় দাও এখানে, এটার ভ্যালুটাও বসায় দিলাম, এবার এখানে থাকলো। এবার আসলে এর মধ্যে কাটাকাটি করা যাবে। দেখো যদি আমি কাটাকাটি করি তাহলে এই ফাইভ আর এই ফাইভ কেটে যায়, উপরে থাকে ওয়ান, পাঁচ একে পাঁচ, আর নিচে হচ্ছে one by root three. One by root three হচ্ছে ট্যান কত ডিগ্রি ভ্যালু, তিরিশ ডিগ্রি। দুই পাশ থেকে ট্যান বাদ দিয়ে দাও, তাহলে angle P R Q is equals to thirty degree. এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। বের করতে বলা হয়েছিল থেটার মান, আমরা কিন্তু থেটার মানটা বের করে ফেলেছি। তো, তো প্রথম পর্বে আমাদের তিনটি প্রশ্ন ছিল, ছোট ছোট তিনটি প্রশ্ন। আশা করি এই ধরনের প্রশ্ন আসলে তোমরা পরীক্ষা অ্যান্সার করতে পারবে। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।